আমি যখন আলট্রাসোনোগ্রাফ করি গর্ভাবস্থায় মহিলাদের, তখন এই রোগটি পাওয়া যায়, এনেনসেফালি। পরম করুণাময় মহান সৃষ্টিকর্তার নামে শুরু করছি। আসসালামু আলাইকুম, সকলে নিশ্চয়ই ভালো আছেন। আজ আমি যে সমস্যাটি নিয়ে কথা বলবো, আমি যখন গর্ভবতী মহিলাদের আলট্রাসোনোগ্রাফ করে থাকি তখন এই সমস্যাটি আমি প্রায়ই পেয়ে থাকি, এনেনসেফালি। মানে একটা হচ্ছে গর্ভবতী কোনো মহিলার বাচ্চা গর্ভাবস্থায় যদি তার ব্রেন ম্যাটেরিয়াল ডেভেলপ না হয়, মানে মাথার খুলি এবং মস্তিষ্ক যদি তৈরি না হয়, তখন আমরা সেটাকে এনেনসেফালি বলে থাকি। এই এনেনসেফালি একটি বাচ্চার জন্মদানের পর সমাজের আশেপাশের লোকজন সে মহিলা বা সে পরিবারটিকে নিয়ে অনেক কটু কথা বলে থাকে। কেউ বলে থাকে সেটি জিনের বাচ্চা, কেউ বলে থাকে সেটি বিড়ালের বাচ্চা। আসলে কিন্তু সেটা জিন বা বিড়ালের বাচ্চা নয়, সেটি মানুষের বাচ্চাই, কিন্তু একটি জন্মগত ত্রুটি হওয়ার কারণে এই সমস্যাটি সৃষ্টি হয়ে থাকে। আমরা কিন্তু খুব সহজেই এই রোগটিকে প্রতিরোধ করতে পারি। এটি মূলত ভিটামিন ডেফিসিয়েন্সি, অপুষ্টি, বিশেষ করে ভিটামিন B9, আমরা ফলিক অ্যাসিড নামে সেটিকে বলে থাকি। বাজারে কিন্তু ট্যাবলেট ফলিসন নামে এই বড়িটি পাওয়া যায়। তো আমরা যদি গর্ভাবস্থায় গর্ভবতী মহিলাদেরকে প্রথম 3 মাস এই ট্যাবলেট ফলিসন বা ট্যাবলেট ফলিক অ্যাসিড নিয়মিত খাওয়াই, খেতে দিই, তাহলেই কিন্তু সেটি প্রতিরোধ করা সম্ভব। তাহলে আমার পরামর্শ হচ্ছে, একজন দম্পতি যখন তারা পরিকল্পনা করবেন যে তারা বাচ্চা নেবেন, তখন থেকে বিশেষ করে গর্ভাবস্থার প্রথম 3 মাস ট্যাবলেট ফলিসন যদি নিয়মিত খান, তাহলে এনেনসেফালি রোগটি সহজেই প্রতিরোধ করা সম্ভব। সবাই ধন্যবাদ। আসসালামু আলাইকুম।